Este un brățel
এই দূরে একটা জাহাজ আসতেছে, দেখেন। <laughs> জাহাজ আসতেছে, উঠবো আমরা, ওয়েট করছি। আদান দাঁড়াও বাবা। ওয়াও। আজব জিন্দেগি। হেই হেই হেই। আচ্ছা আমি বুঝলাম না, সাইয়ারা থাকার কথা লাইভে, সাইয়ারা কোথায় গেছে? ওই সাইয়ারা তুমি কই গেছো? কে বাবা দেখো জাহাজ আসতেছে, জাহাজ। উম এখানে আসো বাবা, এখানে আসো আদনান, এখানে আসো, আমার কাছে আসো। Gehst andere Seite. কত বড় একটি জাহাজ, এগুলো মালবাহী জাহাজ দেখেন। এক শহর থেকে আরেক শহরে মালামাল আনা নেওয়া করে। জাহাজের উপরে একটা গাড়িও আছে। এরকম অনেক বড় বড় জাহাজ আছে জার্মানিতে। ভালোই লাগে দেখতে। নদীর পাড়ে জাহাজ যখন যায় না তখন ভালোই লাগে আসলে। কত বড় দুটো হাঁস, পাতি হাঁস ডাকছে নাম ধরে আমার। <laughs> গাংচিল উড়ে যাচ্ছে আকাশে, কত সুন্দর গাংচিল। আচ্ছা হ্যালো আপু, আসসালামু আলাইকুম। মামা পড়ে যাবে ভাইয়া? সাঁতার জানেন আপনি? আদনানকে সাঁতার শিখাবো কয়েকদিন পর, ও আর একটু বড় হয়ে নিক, তারপরে নাসরা, লাব্বাইক, আদনান তিনোটাকে সাঁতার শিখাবো ইনশাল্লাহ। আমি তো সাঁতার টাতার পারি না, ঢাকায় বড় হয়েছি, গ্রামে থাকলে ঠিকই শিখতাম। আম, আপু একটা জাহাজ কিনে দিব। আপনাকে জাহাজ কিনে দিব? আচ্ছা ভাইয়া ঠিক আছে কিনে দিব। না বাংলাদেশে আসেন, এখানকার জাহাজ অনেক দাম তো, বাংলাদেশে একটু কম দাম আছে। আই আদনান আসো, আমরা চলে যাই বাবা, এখন যেতে হবে বাসায়। অনেক তো খেলা করেছো। হ্যাঁ এখন আর খেলতে হবে না, এখন চলো অন্য কোথাও যাই। বাবি রোদ থাকলে ভালো হতো, রোদ থাকলে অনেকগুলো না হাঁস আসে। আজকে তো মানে কেমন মেঘলা আকাশ, একদম চুপ করে আছে। <laughs> ওর একটু
Ok, da, Vieni? Dove ci hai portato? Arunca. Hai, vieni che ti porto mia carica.
Thank you বাবা। দেখো স্পিড বোট, এই হেলিকপ্টার, আদনান হেলিকপ্টার দেখো, হেই হেলিকপ্টার, হ্যাঁ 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 দেখো, ইয়া লাফাইতাছে পোলাপাইন খুশিতে। যাবা হেলিকপ্টারে বাংলাদেশে? ভিজে যাবা, ভিজে যাবা, ভিজে যাবা আদনান। কি সুন্দর, দেখো আমাদের ভিজিয়ে ফেলবে। ওখানে যেও না, হ্যাঁ আসো। নদীটা অনেক ই হয়ে গেছে, মানে কি বলে রাগ করতেছে, দেখেন পানি চলে আসতেছে উপরে। এই না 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 বাবা, বাবা রে আদনান ইশকে চুস, চলো বাসায় যাবো, আসো আসো। হ্যাঁ বাসায় যাবো, আর থাকবো না। হ্যাঁ ঠান্ডা লেগে যাবে বেশিক্ষণ বাইরে থাকলে। ভাইয়া মাইন্স না, মাইন্স আমার মানে এই যে নদীটার অপোজিট পাশে হচ্ছে Germany র আরেকটি অনেক বড় শহর, সেই শহরের নাম হচ্ছে মাইন্স। এই মাইন্স, মাইন্সের সামনে দেখেন যে জঙ্গল, ওপারে জঙ্গল, পিকনিক স্পট, ওখানে আমরা পিকনিক করি মাইন্সের ওখানে, বাট খুব সুন্দর। এনিওয়ে গাইস আমি এখন যাচ্ছি, আজকে জাহাজে উঠা হলো না, ইনশাল্লাহ নেক্সট আবারও কখনো আসবো এবং জাহাজে উঠবো। আজকে চলে যেতে হবে। এখন যাচ্ছি হচ্ছে অন্য একটা জায়গায়, ওখানে গিয়ে আবারও আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটি রাজার বাড়ি। তো আপনারা একটু রেস্ট নেন, আমি একটু রেস্ট নেই, কারণ ঠান্ডায় তো বেশিক্ষণ কথা মানে হাত বাইরে রাখলে খুব কষ্ট লাগে। এখন আদনান বসে যাও,
Mami, no, no.
নানু যাবা? আচ্ছা ঠিক আছে,
Papa, I no.
না না নানু বাসা নিয়ে যাবো বাংলাদেশে। ওকে, নানু যাবে?
No, no. Papa, I no.
পাপা আসে না, না নানু যাবে, নানা যাবে?
No, no.
ওকে ঠিক আছে, নানু যেতে হলে বাংলাদেশে যেতে হবে, এখানে নানু নাই। ওকে আচ্ছা, আমার সাথে সুন্দর করে কথা বলে। হ্যাঁ মাশাআল্লাহ, আদনান মানে বাংলা ভাষায় টুকটাক সুন্দর করে কথা বলার চেষ্টা করে, কিন্তু যে আমার আরো যে দুইটা বাচ্চা আছে না নাশালা ভাই, ওরা আবার ওই কি বলে বাংলাটা একটু কম কথা বলতে চায় এখন, বলে বাট একটু কম, ওরা জার্মানিটা বেশি বলে বাসায়। Anyway bye.